Hello everyone, welcome back to JD's Lifestyle. তারপর বলো আর কি বলতে চাও? কুহু তোমাদেরকে কিছু বলতে চায়, বলো।
আমাদের আজকে সব হচ্ছে ইউনিকর্ন ইউনিকর্ন সুন্দর হয়ে গেছে।
আসল কথা হচ্ছে কুহুর আজকে জন্মদিন, আজকে মানে আর কিছুক্ষণ পরেই কুহুর জন্মদিন, কিন্তু কুহুকে তো কেউ সারপ্রাইজ দিচ্ছে না, তাই না? তোমরা একটু কুহুকে হ্যাপি বার্থডে বলে দাও, তাহলে কুহু খুব খুশি হয়ে যাবে। তুমি কিছু বলতে কি বলতে চাও?
চাই? তো আমাদের তো সব ওই ইউনিকর্ন ইউনিকর্ন হয়েছে, তাই আমি তোমাদের একটা কথা বলছি।
কি কথা বলছো?
জানো তো আমাদের ওই ইউনিকর্নটা যেটা বড় সাইডে একটা বড় লাগানো আছে না,
সেটা তোমরা আজকের এই ব্লগেই দেখতে পাবে। অ্যাকচুয়ালি কুহুর এবছর জন্মদিনের পুরো থিম ও নিজেই ঠিক করেছে, ইউনিকর্ন হবে, তো ওর সব কিছু এবার ইউনিকর্ন ইউনিকর্ন কেনা হয়েছে। ওর বার্থডে ডেকোরেশন, ওর কেক, ওর ড্রেস সব কিছু এবার ইউনিকর্ন। এমনকি ওর মৌ মিমি আর রিপা মিমি যে গিফটগুলো পাঠিয়েছে সেগুলো ইউনিকর্ন ইউনিকর্ন, তাই না?
হ্যাঁ, আর আমি একটা কথা বলবো, তুমি কিন্তু ভিডিওটা ওই যে বন্ধ করবে না।
আচ্ছা করবো না, তুই বল।
আজকে যে এই বড় সাইকেল একটা ইয়ে আছে না, ইউনিকর্নটা অ্যাকচুয়ালি বুঝছে না,
অ্যাকচুয়ালি বাবা
অ্যাকচুয়ালি এটা ঝোলানো হয়েছে, কিন্তু এটা এভাবে বেঁকে গেছিল।
ও আচ্ছা।
কিন্তু ওই ইউনিকর্নটা আবার যখন এনেছে না, তখন বাড়ি এসে দেখেছি কি।
তো কুহুর জন্মদিনের কুহু সারপ্রাইজ পাবে না, এটা তো হতেই পারে না। তো দেখো কুহুর জন্য কুহুর পাপা একটা কেক এনেছে, আর ওর তাতা আর পিকি আর একটা কেক নিয়ে এসেছে। রাত 12টার সময় সবাই মিলে এসে সারপ্রাইজ দিয়েছে, তো সে তো ভীষণ খুশি। আর এখন তো এগুলো সব বোঝে, সারপ্রাইজ দেওয়া, রাত 12টার সময় কেক কাটা। তো সবাই মিলে এসেছে, বিবি ছিল, ঠাম্মি ছিল, তাতা, পিকি আর শ্রেয়াও ছিল, মানে রিয়ার বোন। আর সবাই মিলে এসে সারপ্রাইজ দিয়েছে। এই যে শ্রেয়া ওকে মাথায় স্নো স্প্রে দিচ্ছে, তো স্প্রেতে ওর পুরো ঠান্ডা লাগছিল, শীতে কাঁপছিল, কারণ ঘরে এসি চলছিল, খুব ঠান্ডা ছিল।
Happy birthday, happy birthday, happy birthday, Kuhu. কাটো কাটো কাটো, যেটাই
কাটো। আগে তো হাত ধরে কেক কাটিয়ে দিতে হতো, এখন আর হাত ধরতে লাগে না, কারো সাহায্য দরকার হয় না, একা একাই কেক কেটে নেয়। তো কেক কেটে নিয়ে সবাইকে কেক খাওয়াতে গেছে, তো ঠাম্মিকে কেক খাওয়াতে গেছে, তাতা ধরে আবার একটু মুখে কেক লাগিয়ে দিয়েছে, সেই নিয়ে আবার একটু মারামারি হলো, যেটা সবসময় হয়। তো তারপরে এক এক করে উনি সবাইকে ঘুরে ঘুরে কেক খাইয়ে দিলেন। আর তাতাকে কেক খাওয়াতে গিয়ে আবার বদমাইশিও তাতার মুখের সামনে দিচ্ছে আর নিয়ে সরিয়ে দিচ্ছে, এত দুষ্টু হয়েছে।
তো এখানে গিফট পেয়ে উনি গিফট খোলা শুরু করেছেন। আর দেখো কি হয়েছে, রিয়া আর শ্রেয়া দুজনে সেম গিফট কিনেছে ওর জন্য, একই একদম সেম কালার সেম হয়ে গেছে, তো একই গিফট দুটো হয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা ম্যাডাম স্কুলে যাচ্ছে। টাটা মাম্মাম, ঠিক আছে যাও যাও চলে যাও, টাটা।
রেনকোট পরেছি,
রেনকোট পরেছো?
রেনকোট আমার,
যাও যাও যাও।
এটা আমার হেলমেট।
হেলমেট। বার্থডে গার্ল স্কুলে যাচ্ছে, টাটা। তো কুহুকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি রান্নার কাছে। আজকে বিরিয়ানি হবে, তো বেরেস্তাটা ভাজা শুরু করে দিয়েছি। এটা কুহুরই ইচ্ছে ছিল কি ও বিরিয়ানি খাবে, ওকে জিজ্ঞাসা করা হয়েছিল। তো বিরিয়ানি পেলে আর কিছু ওর চাই না। তো প্রথমে বেরেস্তাটা ভেজে নিলাম, আর তারপরে আলু ভেজে নিলাম, আর বাকি ভাতটা মা করেছে, মাংসটাও মা কষিয়েছে। তো স্কুল থেকে এসে ওকে স্নান করিয়ে আবার রেডি করে দিয়েছি। ও যাবে এখন ওর বাবার সঙ্গে পুজো দিতে, যেটা প্রতি বছর ওর বাবা ওকে নিয়ে যায় জন্মদিনে, ওকে মন্দিরে নিয়ে গিয়ে পুজো দিয়ে নিয়ে আসে। তো এবছরও যাবে। তাড়াতাড়ি আজকে স্কুল থেকে চলে এসেছে, মানে স্কুল থেকে ছুটি দিয়ে দিয়েছে ওকে তাড়াতাড়ি, যেহেতু জন্মদিন সেই জন্য। তো পুজো দিয়ে আসার পর তারপরে খাওয়া দাওয়া হবে। তো এই দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে এখানে, এবার টাইমও হয়ে গেছে খাওয়ার। তো এখন আগে কুহুর খাবারটা বাড়বো, ওকে খেতে দেওয়া হবে, সবাই আশীর্বাদ করবে।
আর নিবে না, নিবে না। কেন সুস্থ শরীরকে ব্যস্ত করছিস বলতো? মার খাওয়ার জন্য।
তো ম্যাডাম এখানে সাজুগুজু করে বসে পড়েছে এখানে। আর এই যে ড্রেসটা পরেছে, এই ড্রেসটা ওকে কাজল দিয়ে দিয়েছে। কাজল দি হচ্ছে আমাদের বাড়ির হাউস হেল্পার। তো কাজল দি ড্রেসটা নিয়ে এসেছে, আর ও দেখে খুব পছন্দ হলো, আর ওকে পরেও সুন্দর লাগছিল। তো বললো এটা পরেই তাহলে খেয়ে নি। একটা ওর ঠাম্মিও একটা ড্রেস দিয়েছিল, ভেবেছিলাম সেটা পরাবো, তো গরম ছিল বলে এটা সুতির জামা ছিল, এই জন্য এটাই পরিয়েছি। তো একে একে আমরা সবাই আশীর্বাদ করে নিলাম। আর আমি কুহুকে জন্মদিনে এবছর একটা টিকলি দিয়েছি। ওরই ইচ্ছে ছিল, আমাকে চেয়েছিল আমার কাছে যে আমাকে একটা সোনার টিকলি বানিয়ে দেবে। তো আমি আর ওর বাবা মিলে দিয়েছি, আমি একা দিইনি, দুজনে মিলেই দিয়েছি। তো সবাই এখানে আশীর্বাদ করলো, এবার ওর তাতা আশীর্বাদ করবে। আর প্রদীপটা বারবার নিভে যাচ্ছিলো, আবার নিজেই ঠিক করে নিচ্ছিল। এত পাকা বুড়ি হয়েছে, টাকাগুলো সবাই দিচ্ছে হাতে, সেগুলো নিয়ে আবার থালায় রাখতে হয় সেটাও জানে। আর বসে আছে দেখো কত সুন্দর করে। এই যে তাতার থেকে টাকা নিল, সব থেকে বড় নোটটা কিন্তু তাতাই দিয়েছিল। আর গিফট তো সবার থেকে আগেই নেওয়া হয়ে গেছে, সবার থেকে আলাদা আলাদা গিফটও চেয়ে চেয়ে নিয়েছে। তো সবাই ওকে গিফট দিয়েছিল আর আশীর্বাদের সময় টাকা দিয়েছে। এখানে শ্রেয়াও আশীর্বাদ করছে। তো শ্রেয়ার আশীর্বাদ হয়ে গেলে এরপরে কাজল দিয়ে আশীর্বাদ করবে। আর মাথায় যে ধানগুলো পড়ছে সেগুলো আবার নিজেই তুলে তুলে রাখছে, আবার বলে দিচ্ছে আমাকে এটা দাও ওটা দাও। মানে সবাই জিজ্ঞাসা করছে যে তুই কোনটা খাবি, ও সবাইকে দেখিয়ে দিচ্ছে। মানে পায়েসটাই বলছিল বেশি, পায়েস খেতে অত ভালোবাসে না, কিন্তু সেদিন জন্মদিনে পায়েসটাই খেতে চাইছিল। আর এখানে সন্ধেবেলা আমি আর বিবি একটু বসে আছি, এরপরে রেডি হব।
তো এখন হচ্ছে সন্ধেবেলা, এখন কেক কাটিং হবে কুহুর, তো সেই জন্য রেডি হচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, কুহুও রেডি হয়ে গেছে, বাকি সবাই এখন রেডি হচ্ছে, তারপরে কুহুর জন্য কেক কাটিং করা হবে। তো চলো ডেকোরেশনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বার্থডে গার্ল এসেছে, বার্থডে গার্ল তোমাদেরকে কিছু বলতে চাইছে। কেমন লাগছে দেখো তো, ইউনিকর্ন সেজেছে। বলো, কিছু বলতে চাও? কি বলবে বলো?
জানো তো আজকে তো আমার ডেকোরেশন, তাই জন্য
ডেকোরেশন আজকে
আজকে আমার হ্যাপি বার্থডে, তাই জন্য আমরা সব ইউনিকর্ন।
আমরা সব ইউনিকর্ন। দেখো গলায় একটা ইউনিকর্ন পেন্ডেন্টও পড়েছে, এটা পাঠিয়েছে হচ্ছে রিপা মিমি।
মিমি মানে হচ্ছে মমি।
আর এই না, মৌ মিমি আর রিপা মিমি আলাদা। এটা রিপা মিমি মানে ওই শিবনুর মাম্মাম। আর এই দেখো, এই ড্রেসটা কে গিফট করেছে তোমাকে? কে কিনে দিয়েছে? হ্যাঁ, মাম্মাম কিনে দিয়েছে, কারণ কুহু আমাকে বলেছিল আমার ইউনিকর্ন ড্রেস চাই, তাই না? আর চলো কুহু জন্মদিনের কেকটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই হলো কুহুর জন্মদিনের ডেকোরেশন। তো তোমরা ফটোতে অনেকেই দেখে নিয়েছো আগে, তাও একবার ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এটা কুহুরই আইডিয়া ছিল, আর পুরো ডেকোরেশনটা আমিই করেছি প্রতি বছরের মতন। দেখো কেমন পাকা বুড়ি হয়েছে, একা একাই দাঁড়িয়ে কেকটা কেটে নিল, আর কাউকে দরকার হয় না, কারোর প্রয়োজন পড়ে না, সবই পারে একা। তো এরপরে শুরু হয়ে গেছে কেক কাটা। তো একদমই ছোট করে এবছর ওর জন্মদিনটা সেলিব্রেট করেছি, শুধু নিজেরা নিজেরা বাড়ির কয়েকটা লোকজন মিলে, বাইরের কাউকেই বলা হয়নি, এমনকি ওর দাদু দিদাকে পর্যন্ত বলিনি, এবছর কাউকেই বলা হয়নি। অ্যাকচুয়ালি বললে তো সব, আমার ইচ্ছে হচ্ছে বললে আমি সবাইকেই বলবো, না হলে কাউকেই বলবো না। তো 5 বছর ইচ্ছে আছে সবাইকে বলবো। আর এখন একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, তো সেজন্য একটু মনটা খারাপও ছিল, কেন কাউকে বলিনি, সারাদিন একটু ঘ্যান ঘ্যান করেছে, তো কেউই আসেনি, সেই জন্য অনেকটা মন খারাপ ছিল। তো ভেবেছি পরের বছর যদি সব ঠিকঠাক থাকে, ঠাকুর যদি চায়, তো সবাইকে বলবো আবার। এখন বাজে রাত 11:30। আমার চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো আমি কতটা টায়ার্ড। লাস্ট 2-3 রাত ধরে ঘুম হয় না, তার মধ্যে শরীরটা একটু খারাপ, আর একটু না বেশ ভালোই খারাপ।
আমার গ্যাস হয়ে গেছে,
তো হ্যাঁ, কি হয়েছে তোমার?
গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে।
কি হয়ে গেছে বুঝতে পারছি না। গ্যাস হয়ে গেছে? কি করে গ্যাস হলো?
জানি না,
পাগল, একটু বাচ্চার গ্যাস হয় নাকি?
না পেটে ব্যথা করছে।
ও বেশি খেয়ে নিয়েছো না বিরিয়ানিটা, সেই জন্য। আচ্ছা, তো আজকে আর বেশি ভিডিও করতে পারিনি, সত্যি কথা গরম ছিল আর টায়ার্ড লাগছিল ভীষণ, শরীরটা সত্যি খুবই খারাপ। কাল বাদে পরশু, কাল একটা আবার কাজ আছে, একদম আর্লি মর্নিং একটা কল টাইম আছে।
হ্যাঁ মাম্মামে না দরকার একটা কাজ আছে, অফিসে যাবে বাবার সঙ্গে।
হ্যাঁ, কালকে সকালে অফিসে যাবো পাপার সঙ্গে, দমদমে একটা কাজ আছে, তো ওই জন্য এখন ঘুমিয়ে পড়তে হবে। আমি মেকআপের ব্যাগ ট্যাগ ট্রলি সব গুছিয়ে রাখলাম, তো ওই জন্যই আরও বেশি ভিডিও করতে পারিনি। তো যেটুকু চেষ্টা করেছি, যেটুকু মোটামুটি হয়েছে তোমাদের সাথে শেয়ার করার, তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।
Tata, bye bye. তোমাদের যদি ভিডিওটা ভালো লাগলে সেটা কমেন্টে ক্লিক করে নাও, তাহলেই দেখতে পারবে।
আর সাবস্ক্রাইব করে দিতে বলো।
সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, চলো tata, bye.
Tata, bye bye.